ছেলেদের লাগলেই সব যেগুলো পুরানো গাছ ঠিক মতো খায় না, একটু নিচের দিকে নামাও।
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাটা হচ্ছে দশটার ঘরে। আমার ছেলে পড়ছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। আমি ভাবছি যে যখন পড়ছে ততক্ষণ একটু কাজ ফাজ করে নিই।
তো সেই কারণে এই যে সবজি কাটতে বসেছি। আজকে উচ্ছে চচ্চড়ি বানাবো, বাঁধাকপি বানাবো।
কাজে লেগেছে, ওই জন্য মা বানিয়েছে আলুর দম। তো ফ্রিজেও অনেক তরকারি পড়ে আছে, কালকে ব্রোকলির তরকারি বানিয়েছিলাম সেটা পড়ে আছে, তারপরে গোটা সেদ্ধ এখনও আছে। তো সেই কারণে অল্প স্বল্প রান্না করছি, কারণ তরকারি পাতি পেঁচে যাচ্ছে। এবারে রোজ রোজ পেঁচে গেলে আর ফ্রিজে আর রাখার জায়গা থাকে। তো আজকে অল্প অল্প করে এগুলোই করি, যদি আবার লাগে তখন আবার রাত্রিবেলা কোনো অন্য কিছু করে নিতে পারবো। তো চলুন, আজকে সকাল থেকে উঠে অনেকগুলো কাজ হয়েছে ঘরের, এগুলো জামা কাপড়গুলো অনেকদিন পড়েছিল সেগুলো গোছালাম, তারপরে আপনার কাঁচা দিয়ে এলাম, সুমনের কাঁচাগুলো শুকনো করতে দিলাম, সকাল থেকে এইসব করছিলাম। তো চলুন দিনটা স্টার্ট করি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আমি বেশিক্ষণ হাতে ফোনটা ধরে রাখতে পারছি না, লাগছে।
ছেলেকে স্কুল দিতে যাচ্ছি। এখানে সামনের বাড়িতে একটা ফুল, এই দেখুন কত ফুল হয়েছে, তাও ঝরে চলে গেছে। তিন দিন আগে একদম ফুলে ভর্তি ছিল, আর বড় বড় ডালিয়া হয়ে আছে, বড় বড় ডালিয়া।
বড় বড় ডালিয়া হয়ে বলো কাকা।
হ্যাঁ হ্যাঁ, এইসব এলাম, ছেলেটাকে দিয়ে এসে চা বসালাম। চা বসিয়ে আগে উচ্ছে ঝালটা উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিই, তারপরে তারপর বাঁধাকপির তরকারিটা করবো। সিটি মারতে হবে, সিটি মারতে বসিয়ে দিই একদিকে, তাহলে পটপট করে হয়ে যাবে। আজকে আর মাছ করবো না, যে ডিম করবো। অনিমা বাতাসা দিয়ে, আর আমার হচ্ছে গুড় দিয়ে চা। ছেলে না থাকলে বাড়িটা যেন মনে হয় যেন ফাঁকা, আবার থাকলে আবার জ্বালাতন। অনিমা চা নিয়ে নাও। উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এটা খেয়ে, এটা যাদের মুখে রুচি নেই তাদের জন্য খুব ভালো, মুখ ছেড়ে যাবে। খুব একটা তেতো হয় না, একটু ভেজে নেবেন ভালো করে। উচ্ছেগুলো ভালো করে ভাজলে তেতো লাগবে না, যদি একটু হালকা ভাজেন তাহলেই তেতো লাগবে।
দুটো সেদিনকে ডাঁটা ছিল, ডাঁটার ঝাল করলেও হবে না, ওইটুকু ডাঁটাতে কার কে খাবে, ওই জন্য চচ্চড়িতেই কেটে দিয়ে দিলাম। ভেবেছিলাম চা খাওয়া ছেড়ে দেবো, কিন্তু চা খাওয়া ছাড়তে পারিনি। আজকে অসম্ভব বাইরে হাওয়া দিচ্ছে, একদম গরমের হাওয়া যাকে বলে না, একদম ঝোড়ো ধুমধাম করে। আমি উপরে জানলাগুলো একটু খুলে দিয়ে এলাম, কারণ আমাদের মাঝখানে ঘরটা তো রুমটা, তো সেই কারণে প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। তো আজকে কি করেছি, সকালবেলা উপরে গেছি, কাঁচা টাচা নিয়ে এসেছি, দিয়ে এসেছি, আর জানলাগুলো খুলে দিয়ে এসেছি। আর একদম ঝড়ের মতো ধুমধাম করে, বাবা মনে হয় আবার বন্ধ করে দিয়েছে, ধুমধাম করে হাওয়া হচ্ছে, এত ঝোড়ো হাওয়া, কিন্তু দেখুন গরম হচ্ছে। আমি ছেলেটাকে দিতে যাচ্ছি আর রোদ্দুর মাথায় লেগেছে, ব্যাস মাথার এই দুটো সাইডে যন্ত্রণা।
আমার বেশি রোদ্দুর লাগানো যায় না, রোদ্দুর লাগলেই মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। কালকে থেকে ছাতা নিয়ে যেতে হবে।
সবে আমার চান হলো, এখন ঘড়িতে বাজে হচ্ছে দেড়টা। আমি এবারে লাঞ্চে বসবো, চেষ্টা করছি একটা দেড়টার মধ্যে খেয়ে নেওয়া, সেই আগের মতো পুরানো রুটিন। আজকে অনেক কিছু রান্না হয়ে গেছে, টুকটুক করে রান্না করতে করতে দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। আজ আর ডিম এই মাছ করিনি, আজকে ডিম সেদ্ধ করেছি, অনেক দিন পর ডিম সেদ্ধ খাবো। তো চলুন মাঠটা ঘুরিয়ে আসি। আজকে আজকে নয় কালকে থেকেই আসছে, খুব সুন্দর করে মাঠটা সাজিয়ে দিয়ে গেছে। চলুন দেখিয়ে নিয়ে আসি আপনাদের। আজকে এত হাওয়া দিচ্ছে না, ঠান্ডা লাগছে ওই জন্য, মাঝে মাঝে ঠান্ডা লাগছে, আবার মাঝে মাঝে গরম লাগছে, মানে গরমের হাওয়া যেটা হয় না সেরকমই আর ফিল হচ্ছে। চলুন, আমার ছেলে আসলে সব দেখাতে পারবো না, ওই জন্য ছেলে আসার আগে এখন আমার বাবা যায়নি, বাবা খোঁজ নিল যে স্কুলে গেছে কি না, আমি বলছি হ্যাঁ গেছে স্কুল। সাজানো গোছানো মাঠ দেখতে খুব ভালো লাগে তাই না? এগুলো সব যেগুলো পুরানো গাছ ছিল সব তুলে দিয়েছে, আর সব কিছু কিছু নতুন গাছ বসিয়েছে, জল দিয়েছে। এগুলো বিনসের গাছগুলো এবারে প্রচুর বিনস দিয়েছে, আমরা তুলেওছি। আমি মাঝে মাঝে আসছিলাম, এসে বিনস তুলে নিয়ে চলে যাচ্ছিলাম। এবারে এই গাছে ফুল এসেছে, গত বছর থেকে ভালোই লেবু দিচ্ছে আর কি, ওই টক লেবু, পাতি লেবু। নাহলে যবে থেকে বসিয়েছে পাতি লেবু আর হয়নি। এদিকে কি বসিয়েছে জানি না, এখানটা মনে হচ্ছে কিছু বসায়নি। এটা তো মনে হচ্ছে সর্ষে গাছ, হ্যাঁ এই যে সর্ষে ফুল হয়ে আছে। এটা পেঁয়াজ গাছ, এইটা কি চারা দিয়েছে আমি জানি না, এটা মঙ্গল কাকাদের জিজ্ঞাসা করা হলো না। আর ওই দিকটা ধনে পাতা আছে, ওই দিকটা তো জানেনই, তুলেছি অনেকবার। আর এটা হচ্ছে আলু, এই আলু শাক খাওয়ার জন্য আর কি বসানো হয়েছে, বেশি ওই জন্য নয়, এগুলো বাবা বসিয়েছিল। সেই বললাম আলুর দম করে ফেলেছিলাম। আর এখানে এক ঝাঁক একদম
এ হয়েছে গাঁদা ফুলের গাছ, বাবা তুলে ফেলে ওই জন্য। এই যে এটা আছে, এর ফুলটা দুর্দান্ত হয়, একদম রেড ভেলভেট কালারের ফুলটা হয়, দুর্দান্ত ফুলটা হয়। এই যে গাঁদা গাছটা, গাঁদা গাছগুলো এই কালারটা হয়, বিভিন্ন কালারের বসালে ভালো হতো, কিন্তু সবটাই একই কালার। বাবা সকালে তুলে ফেলে, তুলে ঠাকুরকে দেয়। আমাদের প্রচুর ফুল গাছ, কিন্তু একটা ফুল হচ্ছিল না, এই গত কদিন ধরে হচ্ছে। দেখো দেখতে কি ভালো লাগে না? ওই যেটা সেই, এটা হচ্ছে পারিজাত ফুলের গাছ, দারুণ। এই যে এটা হচ্ছে পারিজাত ফুলের গাছ, এটা হচ্ছে সন্ধ্যেবেলা ফোটে, ঠিক সন্ধ্যে সন্ধ্যে মুখ মুখে,
আর অসম্ভব সুন্দর গন্ধ। সন্ধ্যেবেলার মুখটা করে ফুটবে আর এই আশেপাশে গন্ধে একদম ম ম করবে, এত সুন্দর গন্ধ। সুমন মাঝে মাঝে দুই একটা তুলে নিয়ে গিয়ে রেখে দিত বাড়িতে, একদম গন্ধে ম ম করতে, এত সুন্দর গন্ধ না, উগ্র নয়, মিষ্টি গন্ধ বেশ, যেমন রজনীগন্ধার হয় না মিষ্টি গন্ধ, সেরকম গন্ধ। এটাকে বলা হয় কি স্বর্গের ফুল না কি বলে। এখানে এসে আমি ফার্স্ট টাইম দেখেছিলাম, কিন্তু অসম্ভব সুন্দর ফুলটা। ফুলটা যেমন সুন্দর তেমন গন্ধ, আর তেমন হচ্ছে তার মানে সিস্টেমটা। দেখুন সন্ধ্যা হবে ফুলটা ফুটবে। টাইম ফুল আছে জানেন তো, টাইম ফুল গাছ দিনের বেলায় ফুটবে, বিকেলবেলা মুছে যাবে। টাইমে ফুটবে, বারোটার সময় করে ফুটবে। আমি দেখেছি অনেকবার টাইম ফুল গাছ মানে সব্বার বাড়িতে আছে। এই যে ঠিক বারোটা বাজবে তখন পুরো একদম ফুটে যাবে, আমি টাইম ধরে দেখেছি। চলুন, এই প্রচুর সবেদা হয়েছে, কিন্তু সব ছোট।
এই যে এই যে হাঁকটা দেখুন পুরো লিচুর মতো না, কত হয়ে আছে দেখুন, একসঙ্গে এক ঝাঁক হয়ে আছে দেখুন লিচুর মতো, কিন্তু এখনো বড় হয়নি, ছোট ছোট হয়ে আছে, গোটা গাছেই হয়ে আছে কিন্তু ছোট ছোট। সব চুরি করে নিয়ে চলে গেছে কামরাঙা, সব চুরি করতে এসে সব সবেদাও নিয়ে চলে গেছে।
ঘড়ির কাঁটা দেড়টা হয়ে গেছে, আর খেয়ে দিয়ে নিই আমি, মাথাটা ঘুরছে, এবার খেয়ে নিই, খিদে পেয়ে গেছে ওই জন্য। আজকে সেরকম কিছু খাইনি, সকালবেলা ডালিয়া খেয়েছিলাম, মা করেছিল ডালিয়া আর একটু আলুর দম নিয়ে খেয়ে নিয়েছিলাম। আলুর দমের ঝোল নিয়ে, দুটো আলু নিয়ে, বেশি তো আলু খাওয়া যাবে না, আলুর দমের ঝোল আর দুটো আলু নিয়ে ডালিয়া খেয়ে গেছি। সকালবেলা খাইনি, সকালবেলা ভালো লাগছিল না, বললাম না একটুখানি মনে হয় অম্বল নাহলে গ্যাস মতো হয়ে গেছিলো। আমি সাড়ে সাতটা আটটা সাড়ে আটটার মধ্যে খেয়ে নিই, কিন্তু কালকে একটু লেট হয়ে গেছিলো, আর কালকে চিকেন খেয়েছিলাম, ওই জন্য একটু ডাইজেস্ট হতে আর কি সময় লেগেছে। যাই হোক,
ব্রোকলি, ব্রোকলিটা এ করলে, ওই ফুলকপিটা,
হ্যাঁ হ্যাঁ, ওই সেই ওর বেঁচে বেঁচে আলুগুলো সব দিয়ে দিলাম ওতে, ওই জন্যই তো অতগুলো আলু বেঁচে গেল, সেদ্ধর আলু।
হ্যাঁ হ্যাঁ
বেঁচে এগুলো অনেকটাই হয়ে গেলো। আর খেয়ে দেখলেই তো
খেতে ভালো। আমাদের রান্না বান্না এখানে হয়েছে উচ্ছে চচ্চড়ি ডাঁটা দিয়ে, এটা বাঁধাকপি, আর এই যে পনির বানিয়েছিলাম বাড়িতে, এই যে পনিরের
আর এটাও হুম গোটা সেদ্ধটা আজকে আজকে বাপিরা আমার হয়ে যাবে।
দিয়ে, হ্যাঁ পনিরের দিয়ে কাজু টাজু দিয়ে, হ্যাঁ বেগুন আর এখানে আছে মুগ মুসুর একসঙ্গে ডাল করেছি।
আলু নেই কি, আলু নেই, সিম নেই, খালি বেগুন আর একটুখানি। হ্যাঁ, বেগুন একটা থাকতো না, অনিমা নিলেও তো নিল না, সব গুনে গুনেই তো দিয়েছিল।
আমাদের গোটা সেদ্ধ এখনো চলছে। এই যে
হুম, খেতে ভালোবাসে, খেয়ে নেবে।
এটা কুলের চাটনি, ও বললো তো খেয়ে নেবো, ও তো তোমার ছেলে তো বললো আমি খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ও তো বললো সোনু সোনু অত ভালো রান্না করতে পারে না, ওইটা বলছে যে আপনার বলছে আলুর দম এই এই করতে পারি না, দারুণ হয়েছে।
এটা হচ্ছে আমার আজকের লাঞ্চের প্লেট।
করে দেবো করে তাহলে পোড়া হোক আর আলু দম হোক,
বন্ধুরা, আই ও সোনার মাথায় লেগে গেল। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাটা হচ্ছে ওই পৌনে সরি সরি সাতটা পনেরোর ঘরে। এখন আমি ছেলের জন্য বানাচ্ছি টিফিন। আজকে আবদার হয়েছে বহুত দিন পর ম্যাগি, তো ম্যাগিটাই বানাচ্ছি। আমার মায়ের সবার চা খাওয়া হয়ে গেছে, সুমন আজকে, সুমন জানি না কি চা খাবে, রচা খাবে বললে রচা বানিয়ে দেবো। ছেলেকে পড়াবো বলে এখানে রুটিও আমি করে ফেলেছি, গরমা গরম রুটি, ধোঁয়া ওটা। এই যে আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে ম্যাগি খাবে বলে, আবার ওরম করে করে। আমার ছেলে না ম্যাগিও ঠিক মতো খায় না। ম্যাগি হচ্ছে ম্যাগি হচ্ছে প্রত্যেক বাচ্চাদের আকর্ষণীয় খাবার, কিন্তু আমার ছেলে ম্যাগিও ঠিক মতো খায় না। এই একটু আধটু নিরিক চিরিক খাবে কোনো দিন কোনো দিন কোনো দিন পুরোটা খেয়ে নেবে, খেয়াল খুশি আর কি যাকে বলে। চাউমিনটা খেতে খুব ভালোবাসে, কিন্তু চাউমিনটা সবসময় করে ওঠা হয় না। এক একদিন আবার খায়, আবার এক একদিন খায় না। লাস্ট যেবারে চাউমিন করে দিয়েছিলাম সেবারে খাইনি, ওই জন্য রাগে আমি আর করিনি। চাউমিনও অনেক দিন করিনি। অনেকদিন পরে ম্যাগি বানাচ্ছি। গত কদিন ধরে আর কি কমপ্ল্যান খেয়েছে, হরলিক্স খেয়েছে, লুচি খেয়েছে, এইসব চলেছে আর কি, কেক খেয়েছে। তো সেই কারণে আজকে যাক ম্যাগি দিই অনেক দিন, মানে অনেক দিন বলতে অনেক দিন পরই। তো চলুন ম্যাগিটা বানিয়ে খাইয়ে দিয়ে তারপর পড়তে বসাবো। কোনো রান্না বান্না আমি রাখি না, কারণ হচ্ছে ছেলেটাকে পড়ানোর থাকে তো সেই কারণে আর কি ওকে টাইম দিতে হয় একটু, সাড়ে নটা নটা বেজে যায়। তো রুটি ফুটি করে দিয়ে তারপরে চাটা করে নিয়ে তারপরে ছেলেটাকে পড়তে বসাই। এক একদিন তাড়াতাড়ি উঠে পড়ে, তখন ওকে বলি দাঁড়া তোকে টিফিন করে দেবো, এ করে দেবো, সব কিছু একসঙ্গে করে নিয়ে তারপরে পড়তে বসাই।
তারপরে আজকে একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, ওই জন্য অলরেডি আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই টিফিনটা করে দেবো, টিফিন খেতে খেতে আর কি পড়াশোনা করবো। কি চাবানি?
চাবানি চাবানি চাবু ডগি ডগি হ্যাঁ ডগি।
কি what is চাবানি? পুপ, কি ভাষা এটা? ডগি? কোথায় ডগি? প্রেত কথা শুনছিলাম, বেশ ভাল লাগছিল কিন্তু। আর ভূতের গল্প শুনতে তো ভালো লাগে, রাত্রিবেলা ঘুমানোর সময় ভয়ে একদম আত্মারাম খাঁচা হয়ে যায়, কিন্তু তবুও শুনতে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
আমারও
বলে ঠিক করলাম, ও বাবা, তারপরে যা মশা কামড়ালো, একটুখানি তন্দ্রাটা একটু কাটিয়ে নিলাম এদিক ওদিক করে। তারপরে মশা কামড়ে উঠে বসে পড়েছি। তারপরে সন্ধে হলো, তখন পাঁচটার সময় একটু শুলাম, সাড়ে পাঁচটা, পাঁচটা ছাপ্পান্নতে আমাদের প্রার্থনা, তো এই পাঁচটা ছাব্বিশে, তো পাঁচটা ছাব্বিশে বাবা শাক ভাজাতে আবার উঠে বসে পড়লো, আর ঘুম গেল।
খুলে দিয়েছে,
আমি বলি না, এটা প্রেত কথা শুনি, এক ঘন্টা ধরে উঠেই শুনছি, হয়েই এসেছে, একটুখানি বাকি আছে।
টমাটো খুলে দিয়েছে, সামনে গেল।
তারপরে মনে পড়লো যে আমি তো ব্লগ বানাচ্ছিলাম, ব্লগটা তো শুরু করতে হবে, তো সেই কারণে আবার ব্লগটা স্টার্ট করেছি। হয়ে গেছে ম্যাগি, এবারে সুমনও চলে আসবে। বাবা আজকে একটু দেরিতেই গেছে, সাতটা তেইশ হয়ে গেছে।
খাবো
অন্যদিন সাত ছটা ছেচল্লিশ সাতচল্লিশে বাবা চলে যায়, আজকে সাতটা দশ পনেরো হয়ে গেছে। ছেলে উঠেছে।
ঘুরে যাবে। বছর বছর।
ওরম যেরকম দেখালাম, হ্যাঁ, নিচের দিকে না।
চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। টাটা।